হ্যালো বন্ধুরা, আমি নীলা। এই গল্পটা আমার নিজের। হয়তো কারো কারো জীবনের সাথে মিলে যাবে। বিয়ের পর নতুন সংসারে এসে সবকিছুই ছিল অচেনা, অজানা। আমার স্বামী অরুণ খুব ভালো মানুষ, কিন্তু চাকরির কারণে বেশিরভাগ সময় বাইরেই থাকে। আর এই বাড়িতে আমার সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠে আমার দেবর রাহুল। সে কলেজে পড়ে, মজার ছেলেটা, কিন্তু আমার প্রতি একটা আলাদা সম্মান আর খেয়াল, যেটা আমি প্রথমে বুঝতেই পারিনি। প্রথম প্রথম একটু অস্বস্তি লাগত। ভাবতাম, দেবর তো অনেকটা ছোট, সে কেন এত খেয়াল রাখে? কিন্তু সময়ের সঙ্গে বুঝলাম, এই খেয়াল কোনো দায় নয়, এ যেন এক নিঃশব্দ বন্ধুত্ব। একদিন দুপুরে বাড়িতে শুধু আমি আর রাহুল। আমি অসুস্থ ছিলাম। ও নিজে রান্না করে আমার ঘরে খাবার এনে দিল। আমি অবাক হয়ে বললাম, রাহুল, এসব করতে হচ্ছে না, আমি ঠিক আছি। ও হেসে বল, ভাবি, আপনি তো আমাদের মা বাবা নেই ঘরের, আপনি অসুস্থ হলে আমি কি করে চুপ করে থাকি? তারপর খুব আস্তে বলে, আপনি না থাকলে এই বাড়িটা এত খালি খালি লাগেই। শুনে আমার গলা আটকে এসেছিল। তখন বুঝলাম, এই ছেলেটা শুধু আমার দেবর নয়, আমার জীবনের অনেক বড় একটা ভরসা। কিন্তু বন্ধুরা, জীবনে সব কিছু যেমন মসৃণ চলে না, তেমনি এক সময় এক ঘটনা ঘটে গেল, যার পরে এই সম্পর্কটার রং বদলে গেল। সেদিন দুপুরে অরুণ অফিসের কাজে কলকাতায় চলে গেলেন, দুদিনের সফর। ঘরে আমি আর রাহুল, আমার দেবর। আমার একটু জ্বর ছিল, সকাল থেকেই শরীরটা কেমন যেন লাগছিল। রাহুল বারবার এসে জিজ্ঞাসা করছিল, ভাবি, একটু ডাক্তারের কাছে নিয়ে যাই? আমি ওকে আশ্বস্ত করে বললাম, না রাহুল, এমনি একটু দুর্বল লাগছে, কিছুক্ষণ বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। ও বলল, তাহলে আমি আপনার জন্য সেদ্ধ করে দিই কিছু, আপনি রান্না নিয়ে ভাববেন না। আমি কিছু বলার আগেই সে রান্নাঘরে চলে গেল। মনটা হঠাৎ খুব নরম হয়ে গেল। এই ছেলেটা, যে নিজে এখনও ঠিকমতো বড় হয়নি, সেই যেন আমার সবচেয়ে বড় ভরসা হয়ে দাঁড়াচ্ছে। দুপুরে ও সেদ্ধ ভাত আর ডাল নিয়ে এলো ট্রেতে। বলল, চুপচাপ বসে খান ভাবি, আর হ্যাঁ, ফোন টোন ধরবেন না, পুরো রেস্ট নেবেন। খু আমি হাসলাম। বললাম, তুই তো দেখি একেবারে দাদার মতো কেয়ার করতে শিখে গেছিস। রাহুল একটু চুপ করে রইল, তারপর হালকা গলায় বলল, আসলে ভাবি, আপনি না থাকলে এই ঘরটাই খালি খালি লাগে। আমি অনেক কিছু বলতে পারি না, কিন্তু আপনি আমাদের জন্য খুব স্পেশাল গু। ওর এই কথাটা শুনে আমি একটু থমকে গেলাম। ভালোবাসা, যত্ন, খেয়াল সবই সুন্দর, কিন্তু কোথাও যেন একটা নীরবতা জমে উঠছিল। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুই আমার দেবর, আর আমি তোর ভাবি। এই সম্পর্কটা যেন চিরকাল এমনই থাকে, এই তো চাই। ঠিক তো রাহুল? ও মাথা নিচু করে বল, হ্যাঁ ভাবি, ঠিক তাই। কি কিন্তু বন্ধুরা, জীবনে সব কিছু এমন ঠিক থাকে না সব সময়। সেই রাতে ঘটে যায় এমন কিছু যা আমি কোনোদিন ভুলতে পারি না। সেই দিন রাতটা ছিল অদ্ভুত। আকাশে মেঘ করেই ছিল সারাদিন। সন্ধ্যা হতেই বৃষ্টি নামল, না সাধারণ বৃষ্টি নয়, যেন অন্ধকার সব ঢেকে দিল।
বিদ্যুৎ চলে গেল হঠাৎ। আমি একা ঘরে বসেছিলাম, একটা অজানা অস্থিরতা বুকের ভেতর জমছিল। রাহুল টর্চ হাতে এসে বলল, ভাবি, ভয় লাগছে? আমি ঠোঁটের কোণে হাসি এনে বললাম, তুই আছিস না, ভয় কিসের? সে পাশে বসে পড়ল, এক হাতে মোবাইলের আলো রাখল আর বলল, ভাবি, আপনি না থাকলে এই বাড়িটা আজ একদম ফাঁকা লাগত। জানেন, এই অন্ধকারে আপনার মুখটা দেখেই শান্তি লাগছে। আমি একটু চুপ করে গেলাম। বৃষ্টির শব্দের ফাঁকে, টিনের ছাউনিতে টুপটাপ শব্দের নিচে ঘরটা কেমন যেন নরম হয়ে উঠেছিল। আমি বুঝে গিয়েছিলাম রাহুলের চোখে একটা অন্যরকম গভীরতা আছে আজ। সে হয়তো কিছু বলতে চাইছে, কিন্তু আমি তা হতে দিইনি। আমি মাথা নিচু করে বললাম, রাহুল, আমি জানি তুই আমাকে অনেক সম্মান করিস। তুই আমার ছোট ভাইয়ের মতো। তোর ভাবি হিসেবে আমি তোকে সারা জীবন আগলে রাখব। কিন্তু সম্পর্কের সীমা আমরা কখনো ভুলতে পারি না, বুঝলি? রাহুল কিছু বলল না, শুধু মাথা নেড়ে উঠে গেল ধীরে, নিঃশব্দে। সেই রাতটা কিছুই হয়নি, তবু অনেক কিছু বদলে গিয়েছিল। আমি জানতাম রাহুল আজ থেকে অনেক দূরে থাকবে, কিন্তু ওর চোখে যে নীরব ভালোবাসা আমি দেখেছি তা আমি কোনোদিন ভুলতে পারব না। রাহুল সেই রাতের পর থেকে অনেকটাই বদলে গিয়েছিল। আগের মতো সহজ সাধাসিধে কথা বলত না, একটু দূরত্ব রেখে চলত। আমি বুঝতে পারতাম সে আমাকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু তার চোখ, তার চুপ করে বসে থাকা আর দরজার কাছে এসে আবার ফিরে যাওয়া, এসব কিছুই আমার চোখ এড়াত না। একদিন দুপুরে আমি রান্নাঘরে কাজ করছিলাম। অরুণ তখন বাইরে। হঠাৎ গ্যাসের আগুন একটু ছড়ায়, আমার আঙুল পুড়ে যায়। ব্যথায় চিৎকার করে উঠি। রাহুল ছুটে আসে, ভাবি, কি হয়েছে? সে আমার হাতটা ধরে ফেলে, একদম জোরে, মমতায়। আমি বলি, এ কিছু না রাহুল, সামান্য পুড়ে গেছে, তুই ভয় পাস না। রাহুল আমার দিকে তাকিয়ে থাকে, চোখে জল, ঠোঁটে কাঁপুনি। ভাবি, আপনি জানেন, আমি কাউকে এতটা অনুভব করি না। আপনি ছাড়া এই বাড়ি, এই সংসার কিছুই লাগে না। ঘে আমি চুপ করে যাই। সে হাতটা ধরে রাখে একটু বেশি সময়। আমাদের দুজনের মাঝখানে তখন শুধুই নীরবতা, কিন্তু সেই নীরবতা ছিল ভালোবাসায় ভরা। আমি ওর চোখে চোখ রেখে বলি, রাহুল, তুই যা অনুভব করিস আমি তাও বুঝি, কিন্তু আমরা দুজনেই জানি এই ভালোবাসা প্রকাশের নয়, বোঝার। ই রাহুল মাথা নিচু করে বলে, আমি কিছু চাই না ভাবি, শুধু আপনার পাশে থাকব, ছায়ার মতো। ও সেদিন থেকে আমাদের সম্পর্কটা পাল্টে যায়। একটা নীরব বন্ধন তৈরি হয়, যেখানে স্পর্শ নেই কিন্তু গভীর ভালোবাসা আছে, যেখানে ভাষা নেই কিন্তু অনুভব আছে। সেই ঘটনার পর রাহুল একটু একটু করে আবার আগের মতো হয়ে উঠছিল। তবে এবার আমাদের কথার মাঝখানে আরও বেশি নীরবতা থাকত, আর সেই নীরবতার মাঝেই জমে উঠত এক অদ্ভুত অথচ মিষ্টি ভালোবাসা। একদিন বিকেলে অরুণের ফোন এল, অফিসের প্রজেক্টের জন্য ওকে আরও এক সপ্তাহ বাইরে থাকতে হবে। রাহুল তখন বারান্দায় বসে বই পড়ছিল।
আমি গিয়ে বললাম, তোর দাদা ফিরতে আরও দেরি হবে রাহুল। উসে আমার দিকে তাকিয়ে কিছু বলল না, শুধু বলল, এই সময়টা যেন থেমে না যায় ভাবি গু। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি থেমে না যায় রাহুল? সে চোখ নামিয়ে আসতে বল, এই সময় যখন আপনি আছেন আর আমি আপনাকে শুধু দেখতে পারি, কাছাকাছি থাকতে পারি, কিছু না চেয়েও সব কিছু পেয়ে যাই। কি তার চোখে ছিল এক নির্ভেজাল ভালোবাসা, তাতে কোনো ধৃষ্টতা নেই, শুধু গভীর অনুভব। আমি চুপ করে গেলাম। জানালার ফাঁক দিয়ে হাওয়া ঢুকছিল, চুল উড়িয়ে দিচ্ছিল। রাহুল আমার চুলগুলো সরিয়ে দিয়ে বলল, আপনাকে শুধু একটুখানি হাসতে দেখলেই আমার দিনটা ভালো যায়। উই আমার চোখে জল চলে এল, কিন্তু সেটা লুকিয়ে হেসে বললাম, তুই না একদম পাগল হয়ে গেছিস কি? রাহুল আস্তে করে বলল, পাগল হতেই তো ভালোবাসতে শেখা যায় ভাবি। গিয়ে আমরা অনেকক্ষণ কথা বলিনি, শুধু পাশাপাশি বসে থেকেছি, চুপচাপ, একে অপরের পাশে। সেই নীরবতার মধ্যেই যেন সব কথা বলে ফেলেছিলাম। ভালোবাসা সবসময় চিৎকার করে আসে না, অনেক সময় সে নিঃশব্দে এসে বসে পাশে, ছুঁয়ে দেয় মন। সেই রাতটা ছিল অদ্ভুত শান্ত। বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, বিদ্যুৎ চলে গিয়েছিল আবার। চারদিক ঘুটঘুটে অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে ঢুকছিল একটুখানি চাঁদের আলো। আমার জ্বরটা আবার বাড়ছিল, গায়ে কাঁপুনি দিচ্ছিল। আমি চুপচাপ শুয়েছিলাম। হঠাৎ দরজার পাশে কারো পায়ের শব্দ। ভাবি, ঘুমাচ্ছেন? রাহুলের কণ্ঠ। আমি ধীরে বললাম, জ্বরটা বেড়ে গেছে রাহুল। কিছু বলতে পারছিলাম না। গ্রীষ্মে ঘরে এসে এক গ্লাস জল হাতে দিল। আমার কপালে হাত রাখল, ঠান্ডা, স্নিগ্ধ এক ছোঁয়া। জ্বর তো অনেক বেড়েছে ভাবি, একটু ভয় লাগছে কি? ওর গলা কেঁপে উঠল। আমি চুপ করে থাকলাম। রাহুল আমার কপালের চুলগুলো আলতো করে সরিয়ে দিল। তারপর এক মুহূর্ত সে আমার কপালে একটুকু চুমু দিল, না কামনার নয়, যেন মমতায় ভরা, কিছু না বলা ভালোবাসা। আমি চোখ বন্ধ করে শুধু বললাম, রাহুল। ও সে বলল, আমি কিছু চাই না ভাবি, শুধু আপনার এই একটা মুহূর্ত আমার অনেক অনেক বেশি। কি তার হাত আমার হাত ছুঁয়েছিল, আস্তে করে, নিঃশব্দে, যেন কোনো কথা ছাড়াই একটা বিশ্বাস তৈরি হচ্ছিল। আমি চোখের জল লুকিয়ে বললাম, এই সম্পর্কটা কোনো নাম চায় না রাহুল, শুধু এই নীরব মুহূর্তগুলো থাকুক চিরকাল। সেই রাতে আমাদের মাঝে কোনো শব্দ হয়নি, কিন্তু সেই নীরবতা চিরকাল আমার হৃদয়ে রয়ে যাবে। সেই রাতে রাহুল যখন আমার কপালে চুমু দিয়েছিল, আমি বুঝেছিলাম এই সম্পর্কটা এখন আর শুধু ভাবিদেবরের মধ্যে নেই। এটা একটা গভীর অনুভব, যা বলে ফেলা যায় না, ভুলে যাওয়াও যায় না। কিন্তু ভাগ্য চুপ করে থাকেনি। ঠিক পরদিন সকালে কোনো আগাম বার্তা ছাড়াই অরুণ, আমার স্বামী, বাড়ি ফিরে এল। তার চোখে ক্লান্তি ছিল, ভালোবাসা ছিল। আর আমায় দেখে সে হাসল।
রাহুল সেই হাসিটার দিকে তাকিয়ে একটু চোখ সরাল না। আমি বুঝে গেলাম, সেই মুহূর্তে রাহুল নিজের মধ্যে একটা যুদ্ধ শেষ করে ফেলেছে। সেই সন্ধ্যায় রাহুল আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে বল, ভাবি, আমি বাড়ি ফিরে যাচ্ছি। আমার পড়া শেষ। সময় এসেছে নিজেকে গুছিয়ে নেওয়ার। ও আমি কিছু বলতে চাইলাম, কিন্তু পারলাম না। সে শুধু বলল, আপনার চোখে একটুখানি শান্তি ছিল, সেটা আমি চিরজীবন মনে রাখব। আপনি ছিলেন, আছেন, থাকবেন। আমার মনের ভেতর একেবারে নির্বেক্ষ। আমি জিজ্ঞেস করলাম, আমাকে ভুলে যাবি রাহুল? সে মাথা নাড়িয়ে বল, উ না ভাবি, ভুলব না। শুধু কিছু ভালোবাসা মনে রেখে দূরে থাকতে হয় কি। তারপর সে বেরিয়ে গেল, একটাও শব্দ ছাড়াই, কিন্তু আমার বুকের ভেতর একটা ঝড় রেখে গেল। আজ এত বছর পর আমি জানি সে ঠিক ছিল। সব ভালোবাসা সম্পর্ক হয় না, কিছু ভালোবাসা কেবল একটা গল্প হয়েই থেকে যায়, নীরব, নিঃশব্দ, অথচ হৃদয়ের গভীরে গেঁথে থাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এই রকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন।